হ্যালো গাইস, তো চলে এসেছে একটা নতুন ভ্লগ নিয়ে। তো এখন কোথায় আছি জানো? জাস্ট তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে তাহলে সব জানতে পারবে। এদিকে দেখো কে আছে, এদিকে পূজা আছে, সবাই চিনো, এদিকে দিনেশ আছে। হাই করে দে রে, তোরা হাই কিছু করছি না। এখন আমরা দেখতে পাচ্ছি সাইকেল নিয়ে বেরিয়ে গেছি একদম। আর একদিকে রোদ দিচ্ছে, একদিকে ছোঁয়া দিচ্ছে, কি বলবো। তো এখন কোথায় যাচ্ছি? Haircut করবো, আরও কাজ আছে আমাদের, ও কাজগুলো করবো। তো তোমরা সব ভ্লগটা দেখতে পাবে, তো চলো দেখতে থাকো। এটা রিম্পা বেটি আছে, তো অনেকদিন বাদ দেখা হয়েছে। এটা আমার ফ্রেন্ড, এবার অনেক ভালো ফ্রেন্ড। সাইকেলে চাপবো, এবার দিনেশ সাইকেলে চাপবে। চাপ রে, এত লজ্জা কিসের তোর? হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
চুপ কর বলছে। আর এদিকে ই চাপছে, মানে কি বলবো। আর 2% চার্জ আছে, কিছু বলার নেই। চলো যেতে যেতে দেখা হয়েছে। এ চল চল চল। এ ইয়ার নিলি তুই?
ভিজে যাবো। ফোন ঢুকা, ফোন ঢুকা। লে ভিডিও কর, ভিডিও কর।
হ্যাঁ দেখলো,
এই মা ভিজে যাবো, জিত কোথাও দাঁড়া।
এ ভিজে যাবি।
कुछ भी।
তো গাইজ প্রচুর এদিকে বৃষ্টি হলো, এদিকে আমার ফোন সুইচ অফ হয়ে গেছে, এদিকে কারোর রিচার্জ নেই, সবাই ভিখারি একদম দেখতে পাচ্ছে ইয়ারা, কারোর ফোনে আমাদের রিচার্জ নাই। তা আমরা এখন যাচ্ছি রানীগঞ্জ, যা যা আছে সব কিছু কমপ্লিট করে তোমার ভিডিওর শেষ পর্যন্ত দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। তো এদিকে আমরা যাচ্ছি, আর এদিকে প্রচুর বৃষ্টি হলো, আমরা এক জায়গায় দাঁড়িয়েছিলাম পুরো, তো অত দাঁড়িয়েছিলাম না কি বলবো, বৃষ্টি হয়েছে থামাচ্ছি না, তো আমাদের কিছু করার নাই। হাসিও লাগছে, কিন্তু কী করবো, ভিডিও তো করতে হবে বলো। তো এদিকে যাচ্ছি, তো চলো রাস্তা প্রচুর খারাপ আছে, যাই। আর আমি
A few minutes later.
তো আমরা এদিকে ডাইরেক্ট গিফটের দোকানে চলে এলাম গিফট কেনার জন্য। আর এই গিফটটা নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। তো অনেকগুলো গিফট দেখালাম কিন্তু ভালো লাগলো না, এটা ভালো লাগছে একদম, সাইজও ঠিক আছে, গণেশ ঠাকুর আছে, ভালো লাগছে গিফটটা দেখতে। তো ভাবলাম চলো এটাই নিয়ে এখানে প্যাক করতে এবার বললাম, তো এখানে এবার গিফট পেপার দিয়ে প্যাক করবে। তো চলো প্যাকটা করে নোক। তারপর আমরা আবার ফোনটা চার্জে দিয়ে দেখছি, তোমরা কোনটাতে নিশ্চয়ই দেখতে পাচ্ছ ফোনটা ওখানেই চার্জে দিলাম, গিফটের দোকানে চার্জে দিয়ে ভিডিওটা এখানে শ্যুট করছি। আমি বলি চার্জটাও হবে আর ভিডিওটা শ্যুট করা হয়ে যাবে। তো বলি ভিডিওটা একটু শ্যুট করে দেখিয়ে নিই, তারপরে চার্জটা ভালো করে হয়ে যাবে। তারপরে বলি চলো আগে খেয়ে আসি, গিফটের প্যাক তাকে প্যাক করবে। তো এদিকে আমরা চলে গেলাম বাস স্টেশন খেতে, অনেক খিদে পেয়ে গেছিলো। তো এদিকে আমরা 3 টাকায় আমাদের লুচি দেয় বুঝলে, 3 টাকায় জিলাপি, তো ওগুলাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখো এদিকে 3 টাকায় লুচি, 3টে লুচি নিয়ে নিয়েছি। আর এদিকে জিলাপি নেবো, তারপরে একটা দিদিকে আমরা খাচ্ছি। জেলাপিটা আগে দেখা হয়নি, জেলাপিটা আমি পরে খেয়েছি, তো ওই জন্য জেলাপিটা আমাদের দেখা হয়নি। তো লুচিটা আমরা নিয়ে নিলাম। আর এটা জায়গাটা হলো বাস স্ট্যান্ডের পাশেই আছে, তোমরাও চাইলে খেতে আসতে পারো। দেখে নাও, আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম, সব 3 টাকা করে এখানে, ঠিক আছে, তোমরা দেখে নাও।
খাওয়া কমপ্লিট করে এসে চলে এলাম গিফটের দোকানে। এই গিফটটা নিয়ে নিলাম, আর ফোনটা চার্জ একটু হয়ে গেলো, নিয়ে নিলাম। এদিকে গিফটটা তোমরা দেখতে পাচ্ছ কেমন প্যাক করছে, এই গিফটের প্যাকটা দারুণ লাগছে দেখতে, এই কালারটা দেখতে পাচ্ছ একদম ভালো লাগছে। তারপরে চলে এলাম এদিকে চুল কাটতে। তো চলে এসেছি সেলুনে, বসে গিয়েছি, এদিকে চুল কাটতে বসে গিয়েছি আমি। এদিকে এবারে চুলটা Haircut এত বড় বড় চুলগুলো কাটতেও খারাপ লাগছে, কী বলবো তোমাদের কষ্টটা, কিন্তু কাটতে হয়েছে। সবাই বলছে চুলগুলো এত বড় বড় রেখে নিচ্ছিস, চুল কাটগা এই করগা। আর চলো তাহলে সবাই কথা শুনে চুলটা কেটে নিই। আর এত বড় বড় চুলগুলো হয়ে যায় না সব জায়গায় আমাকে ওটাই বলছে চুলগুলো কাটগা, চুল দাড়ি একদম কমন রেখে দিয়েছি। তারপরে না আমি চুলটা দাড়িটা কেটেই নিই আজকে, চলো। তো বলি চুল দাড়িটা কাটবো, এদিকে তো চলে এসেছি কাটতে। তারপরে আর তো কেউ বলতে পারবে না এত বড় বড় চুল দাড়ি রেখেছিস। এদিকে চুলটা কাটতেও মায়া লাগছে আমার, কী বলবো। আর এখানে চুল দাড়ির সময় তো আমার 50 টাকা নেই, তো চুল দাড়ি কেটে দেয়। আমি বলি চলো তাহলে এখানেই কাটিয়ে নিই, এখানেই কাটিয়ে নিই বলি, অত আমরা বড় লোক নয় যে একদম বেশি বেশি টাকা দেবো, তো 50 টাকা একদম কেটে নিই ফট করে একদম। এখানে চুল দাড়িটা একদম কেটে নিচ্ছি আমি, আর তো কেউ বলতে পারবে না আমাকে, একদম আমি ছোটো ছোটো করে দেবো, মানে অত ছোটো করবো না, বেশি ছোটো করলে যেন আমাকে অতটা দেখতে খারাপ লাগে না, কী বলবো, মানে তোমরাই আমাকে চিনতে পারবে যে আমি বেটি কি না, মানে ভিডিও যখন বানাবো। তো আমি এত ছোটো তার জন্য করি না, আমি হালকা বড়োই রাখি মাঝে চুলটা, নাহলে খারাপ লাগে দেখতে। এবার সব দিকে দেখতে হবে বলো, আমাকে যদি খারাপ লাগে তার ভিডিও কী করে বানাবো, লজ্জাই লাগবে মানে ভিডিও বানাই। তার জন্য চলো এবার ফটফট কেটে নিই চুলটা। চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ওয়াচ করো ভালো করে, ঠিক আছে।
A few moments later.
এদিকে বাড়ি এসে আমার স্নান করা হয়ে গিয়েছে, সব কিছু খাওয়া কমপ্লিট। তারপর তোমাদের কাছে চলে এসেছি ক্যামেরার সামনে, বলি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ আমি চুলটা হালকা বড়ই রেখেছি মাঝেরটা, নাহলে খারাপ লাগবে, তার জন্য বড়ই রেখে দিয়েছি। ধারগুলো একদম জিরো করে দিয়েছি, মানে টু স্টেপ কাট করেছি। দেখতে পাচ্ছ কেমন লাগছে আমাকে তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না, ঠিক আছে? না জানালে কী করে আমি জানবো যে আমার খারাপ লাগুক ভালো লাগুক, তোমাদের যা ইচ্ছা বলো, আমি কিছু বলবো না, ঠিক আছে? তো তোমরা শুধু কমেন্ট করবে। এদিকে আমি ভাবছি বলি এই ভালো লাগছে তো, দেখি না ঠিকই লাগছে আমাকে দেখতে, তো একটু ভ্যাঁক মেরে নিচ্ছি, চলো দেখো।
তো গাইজ এদিকে চুল কাটা সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি স্নানও কমপ্লিট হয়ে গেলো, খাবারও খাওয়া হয়ে গেলো। আর তোমরা হয়তো খাবার খেয়ে নিয়েছো। তো কী বলবো, ফোনে চার্জ ছিল না ধারণার বাইরে, মানে কী করবো কিছু খুঁজে পেয়ে তাই জন্য ভিডিওটা কেটে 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 এরো এরো কেটে করতে হলো। তো এইদিকে আজকে তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। আর সবাই যেখানে যাচ্ছিলাম সবাই বলছে চুল কাটাস নাই, চুল কাটা কেমন লাগছে পাগলার মতন এই ওই। তো লে চুলটা কাটিয়ে নিলাম, তো এত বড় যেগুলো সব কাটিয়ে নিলাম, অনেক কষ্ট হচ্ছিলো। এই চুলটা সব কাটিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তো টাটা বন্ধুরা।